আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন তৈরি করতে চান খুবই সহজ পদ্ধতিতে এবং হচ্ছে কোনো ঝামেলা ছাড়াই আপনি শখে পঞ্চাশটা বা দশটা বিশটা বা দুইশো তিনশো ডিমের মেশিন তৈরি করতে চান, তো অনেকে জানেন না কি কি পার্টস লাগে। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব যে কি কি পার্টস হলে আপনি একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন খুবই সহজ পদ্ধতিতে। তো ভিউয়ার্স, এখানে কন্ট্রোলারটা ব্যবহার করবেন সবথেকে ভালো মানের। বর্তমানে আমি যে কন্ট্রোলারটা দেখাচ্ছি এটা হচ্ছে এসটিসি এক হাজার মডেলের এসি কন্ট্রোলার। এটা হচ্ছে এসি কন্ট্রোলার, এসটিসি এক হাজার মডেলের একটি কন্ট্রোলার। এটা হচ্ছে সবথেকে ভালো কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটা দিয়ে মেশিনটা তৈরি করলে আপনার মেশিনটা টিকবে ভালো এবং হচ্ছে আপনার ডিমের পার্সেন্টেজ ভালো পাবেন। এই দিকগুলো যদি ভালো থাকে এবং টেম্পারেচার কন্ট্রোলিং যদি ভালো থাকে, আপনি ডিমের পার্সেন্টেজও ভালো পাবেন। তো সেক্ষেত্রে এই কন্ট্রোলারটি ব্যবহার করতে হবে আপনাদের একটু ভালো মানের। এর পাশাপাশি দরকার হয় একটি হাইগ্রোমিটার, আর্দ্রতা দেখার জন্য। এই সেন্সরটা মেশিনের ভিতরে রাখতে হয়, এই মিটারে আর্দ্রতা দেখা যায়, পাশে ছোট আবার তাপমাত্রাও দেখা যায়। এটা হচ্ছে জলীয় বাষ্প বা আর্দ্রতার জন্য। তো এরপরে হচ্ছে একটি ফ্যান লাগে, যেখানে হচ্ছে লাইটের সামনে বা পাশে রাখতে হয়, যেটার মাধ্যমে আপনার তাপমাত্রা সব দিকে ছড়িয়ে দিবে বা আর্দ্রতা ছড়িয়ে দিবে। এর পাশাপাশি এই ফ্যানটি চালানোর জন্য একটি চার্জার দরকার হয়। এটা সিসিটিভির চার্জার, টু এম্পিয়ার। এই চার্জারটি দিয়ে আপনার এই ফ্যানটি চালাতে হয়। এটা হচ্ছে ডিসি চার ইঞ্চি ফ্যান। তো সেক্ষেত্রে এই ফ্যান, চার্জার এবং কন্ট্রোলার ভালো মানের ব্যবহার করবেন সবসময়, এবং হাইগ্রোমিটার। এই চারটা পার্ট দিয়ে আপনি একটি ইনকিউবেটর দশটা থেকে শুরু করে তিনশো ডিমেরও মেশিন তৈরি করতে পারেন। তো সেক্ষেত্রে এ ধরনের মেশিন তৈরি করার জন্য আপনি হচ্ছে এই চারটা পার্টস নেবেন এবং বাসায় আপনার হচ্ছে দেখা যায় কিছু তার বা টু পিন আর হোল্ডার কিনে নেবেন, তাহলেই হলো। আর একটি বক্স ককশিট বা প্লাস্টিক বা বোর্ড দিয়ে তৈরি করলেই হবে। অনেকে আবার শিট দিয়ে তৈরি করে, তো যে যেভাবে তৈরি করতে পারেন, তো তৈরি করে একটি বক্স তৈরি করে আপনি সেট করে দিলেই হবে। এছাড়া এই সম্পূর্ণ সেট আপটা আমার এর পরবর্তী ভিডিওতে কিভাবে এগুলা সেট আপ করে, কানেকশন করে, এটা দেখিয়ে দিব। এবং এখানেও সব লেখা আছে, তো এই লেখা দেখেও আপনি করতে পারবেন। এছাড়া আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp এ যোগাযোগ করে আপনি সরাসরি দেখাইয়ে আমাদের কাছ থেকেও সেট আপ করতে পারবেন আপনার বাসায় নিয়ে। তো এই সুবিধাগুলো আমরা দিয়ে থাকবো। যদি এই পার্টসগুলো আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই পার্টসগুলো নিলে আমরা Abdullah Incubator এর পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিব একটি ইউজার ম্যানুয়াল, যেটার মধ্যে ইনকিউবেটর চালানোর পুরোপুরি গাইডলাইন থাকবে, যে নিয়ম বলিগুলো সব কিছু থাকবে, কত টেম্পারেচার, কত হিউমিডিটি, কত দিনে কোন ডিম ফুটে এবং ডিম কতদিন পরে পরীক্ষা করবেন এবং কোন ডিম ভালো না খারাপ আছে, এগুলো বুঝতে পারবেন এই ইউজার ম্যানুয়াল থেকে। তো এটা আমরা সম্পূর্ণ এই প্যাকেজটা যারা নেবেন প্যাকেজের সাথে ফিরিয়ে দিব। এই প্যাকেজটা যারা নেবেন এক হাজার টাকায় নিতে পারবেন। অফার মূল্য এই ভিডিও দেখে যারা নেবেন এক হাজার টাকায় এই ফুল প্যাকেজটা নিতে পারবেন, কন্ট্রোলার, হাইগ্রোমিটার, ফ্যান, চার্জার। তো এই প্যাকেজটা এক হাজার টাকায় নিতে পারেন আমাদের কাছ থেকে। এই প্যাকেজটা নিলেই আপনি পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল এবং বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে পাঠানো যাবে, ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। সাত দিনের মধ্যে আপনি যদি এই পার্টসের কোনো সমস্যা পান তাহলে আমরা নতুন পার্টস দিব। তো সেক্ষেত্রে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকবো আমরা Abdullah Incubator. তো অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারেন। এছাড়া আপনার হচ্ছে আমাদের নিচে অর্ডার নাও বাটন আছে, ওখান থেকে আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে আপনি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।